দুনিয়ার সবচাইতে মজলুম, নির্যাতিত, নিষ্পেষিত, উপেক্ষিত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত জনগোষ্ঠীর নাম হলো মুসলমান।
ঠিক।
আজকে ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে ইহুদিদের হাতে। গোটা কয়েকজন ইহুদি মাত্র দেড় লাখে দেড় কোটির উপরে হবে না। আর সারা পৃথিবীতে মুসলমানদের সংখ্যা হলো একশো পঞ্চাশ কোটির উপর। একশো পঞ্চাশ কোটির উপর মুসলমান আর দেড় দুই কোটি ইহুদি।
বসেন বসেন।
এই ইহুদিদের কাছে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর আমরা মার খাচ্ছি। একমাত্র ফিলিস্তিনে পঞ্চাশ হাজার মুসলমান শহীদ হয়েছে ভাইয়ের আমার।
ইন্না লিল্লাহ।
এই পঞ্চাশ হাজার মুসলমানের মধ্যে প্রায় বিশ হাজার এরকম শিশু। মানবতা কোথায়? আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, বিশ্বের মোড়ল মোড়ল বড় বড় রাষ্ট্রগুলো মানবতার বড়াই করে, অথচ তাদের ষড়যন্ত্রে, তাদের উৎসাহে, তাদের মাধ্যমে এই সময় এই ইসরায়েলি বাহিনী মুসলমানদেরকে এইরকম নাস্তানাবুদ করছে। মুসলমানদের আজকে গাজার অবস্থা কি? একটা ধ্বংসস্তূপ, বাড়ি নাই, ঘর নাই, এমনকি গাছপালা নাই। সেখানে হাসপাতাল ধ্বংস করা হয়েছে, মসজিদগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে, মানুষের থাকার জায়গা নাই। এই করুণ অবস্থা মুসলমানদের কেন? আমাদের বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, যারা বাংলাদেশের আলেম ওলামা, যারা দেশে আল কোরআন বিজয়ী করতে চায়, আল কোরআনের রাজ কায়েম করতে চায়, তাদের উপরে এই দেশের একদল মানুষ কি নির্যাতন, কি নিষ্ঠুর আচরণ করেছে ভাইয়ের আমার। গত ষোলো বছরের হিসাব করে দেখুন, এই শাপলা চত্বরে হাজার হাজার আলেমদের উপর গত সরকার বর্বর আক্রমণ চালিয়েছে। অসংখ্য আলেমকে তারা নির্যাতন করেছে, কত যে তারা হত্যা করেছে তার হিসাব নাই।
ঠিক।
ভাইয়ের আমার, এরপরে দেখেন তারা বেছে বেছে যাদের মধ্যে ইমান আছে, ইমানি জজবা আছে, যারা ইসলামকে বিশ্বাস করে, যারা ইসলামকে লালন করে, ইসলামপন্থী, জামাত ইসলামী পন্থী, বিএনপি পন্থী এই ধরনের যারা সৈনিক ছিল, সৈনিকদের মধ্যে যারা major general, general, captain, brigadier, এই পর্যায়ের সমস্ত সৈনিকদেরকে সারা দেশ থেকে তারা এনে আপনার একটা জায়গায় তারা হাজির করেছে। এরপর তারা সেখানে পরিকল্পিতভাবে বিডিআর বিডিআর বিদ্রোহ নাম দিয়ে এই সমস্ত আমাদের বড় বড় সৈনিকদের, সেনাপতিদেরকে হত্যা করেছে। ভাইয়ের আমার, প্রায় সাতান্ন জন সৈনিক, সেনাপতি, ব্রিগেডিয়ার জেনারেল, মেজর, ক্যাপ্টেন এই মানের লোকদেরকে সেদিন হত্যা করা হয়েছে। আজ পর্যন্ত তার সঠিক বিচার হয় নাই। আপনারা জানেন, গত জুলাই আগস্টে শত শত কিশোর, যুবক, শিশু, নারী, মা বোনদেরকে গত সরকার পাইকারি ভাবে হত্যা করেছে, আলেমদেরকে হত্যা করেছে।
ঠিক।
আজ পর্যন্ত তার বিচার হয় নাই। আর জামাত ইসলামী তো তাদের কাছে হালাল বস্তু ছিল। জামাত ইসলামকে হত্যা করলে কোনো অপরাধ তাদের ছিল না, তারা অপরাধ বোধ মনে করত না। জামাত ইসলামের যারা শীর্ষ নেতা ছিলেন, সারা দুনিয়ায় বিখ্যাত প্রখ্যাত ছিলেন, সেই আলেমদেরকে তারা বেছে বেছে আমাদের শীর্ষ নেতা এগারো জনকে তারা হত্যা করেছে। ভাইয়ের আমার, আপনারা জানেন।
ঠিক।